পতিত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন খেলা শুরু করেছে নয়াদিল্লি। ভারতে আশ্রিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এখন বিদেশি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করেছেন। যুক্তরাজ্য ভিত্তিক দুটি সংবাদ মাধ্যম রয়টার্স ও দি ইন্ডিপেন্ডেন্ট এবং ফ্রান্স ভিত্তিক এএফপি কে দেয়া এসব সাক্ষাৎকারে তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, জুলাই গণহত্যার জন্য তিনি ক্ষমা চাইবেন না, ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না।
ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা হবে। ভেতর এবং বাইরে থেকে কাজ করবে অনেক শক্তি। ভোটের প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে এমন আশঙ্কা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সাবেক প্রধানমন্ত্রী যারাই বলবেন তারা নিজেদের পজিশন ক্লিয়ার করে ফেলেছেন, কিন্তু উনি সাবেক প্রধানমন্ত্রী বলে এটাকে একটা কনসিডারেবল জায়গায় নিতে চাচ্ছেন। আমার কাছে মনে হয় যে শেখ হাসিনার ইন্টারভিউ খালেদ মহিউদ্দিনের নেওয়া উচিত।
Without Indian interest, without protecting Indian interest in Bangladesh, Waker তাকেও রক্ষা করতে পারবে না, বা হাসিনাকেও রক্ষা করতে পারবে না, বা আওয়ামী লীগকেও রক্ষা করতে পারবে না। দেয়ারফোর
এতদিন প্রচেষ্টা করছে, সেটা করতে না পাইরা অনৈক্য করে দিয়ে গেছে।
শেখ হাসিনা জানান, তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকারই হোক তাদের সময় তিনি দেশে ফিরবেন না, তিনি ভারতেই অবস্থান করবেন।
জেনারেল ওয়াকার বা আর্মি থেকে তো বলা হয় যে আয়নাঘরই নাই।
তিনি সাত তারিখের মধ্যেই, আট তারিখের মধ্যেই এগুলো সব সম্পন্ন করা হয়েছে। তখন কিন্তু জেনারেল হামিদ ডিজি, এখন ডিজি কি স্বপ্রণোদিত হয়ে করেছে না কারো নির্দেশে করেছে এটা আমার জানার কোনো সুযোগ নেই।
যেইভাবে মরে গিয়েও বেঁচে উঠলো শেখ হাসিনা, একটা কথা মনে রাখবেন। আসলে এই কথাটা আমি কেন বললাম, আমি এই কথাটা আগে বলে নিই আপনাদেরকে। গত কয়েকদিন যাবত একটা ঘটনা শোনা যাচ্ছে যে শেখ হাসিনা ক্যান্সার আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল এবং সেখানে সে মৃত্যুবরণ করেছে। এ বিষয়টি নিয়ে এখন সোশ্যাল মিডিয়া তোলপাড় বলতে পারেন। অবশেষে আমরা যেটা জানতে পেরেছি, শেখ হাসিনা মারা যায়নি, বরং শেখ হাসিনা নতুন করে আবার জীবন ফেরত পেয়েছে এবং জীবন ফেরত পেয়েই যেন ডক্টর ইউনূসকে নিঃশেষ করার একটা পরিকল্পনা, একটা ফাঁদ তারা পাতার চেষ্টা করছে। দর্শক শ্রোতা, কেন বলছি, শেখ হাসিনা বিদেশি কিছু গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছে, যেই সাক্ষাৎকারে বলেছে বাংলাদেশে জুলাই আহতদের বা জুলাই অভ্যুত্থানে যেই সমস্ত শিক্ষার্থীদেরকে সে হত্যা করেছে, খুন করার নির্দেশ দিয়েছে, যতটা অপরাধ করেছে, এটার জন্য সে কখনো ক্ষমা চাইবে না, ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না। সে নিজেই বলেছে কথাটি সাক্ষাৎকারে এবং বলেছে আওয়ামী লীগ ছাড়া যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে সে ভারত থেকে কখনো আসবে না, ভারতেই শেখ হাসিনার কাছেই থেকে যাবে। তার মানে শেখ হাসিনা সরি ভারতেই নরেন্দ্র মোদীর কাছেই থেকে যাবে। তার মানে মোদী সাহেবের কোলেই হয়তো তিনি বসে থাকবেন আজীবন মৃত্যুর আগ পর্যন্ত। এখন আসুন দর্শক শ্রোতা, শেখ হাসিনার মৃত্যু নিয়ে গত কয়েকদিন যাবৎ যখন সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হলো, অনেকেই আমরা মনে করেছিলাম আসলে কি মারা গেল। আসলে দেখেন, এত বড় একটা লেডি কিলার বলতে পারেন বা লেডি ফিরাউন বলতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, যতগুলো পৃথিবীর ভিতরে যতগুলো জালিম বাদশা ছিল, প্রত্যেকটি জালিম বাদশার হায়াত ছিল প্রচুর পরিমাণে। জালিম বাদশা যারা হয়, অন্যায় অত্যাচার রাহাজানি যারা করে, তাদেরকে আল্লাহ তাআলা একটু বেশি হায়াত দান করে থাকেন, তাদেরকে একটু শক্তি বেশি দিয়ে থাকেন, তাদেরকে একটু ক্ষমতা একটু পাওয়ার একটু বেশি দিয়ে থাকেন। কেননা দুনিয়াতেই তাদেরকে সবকিছু দিয়ে দেয় আল্লাহ, আখিরাতে তো তাদের কোনো অংশ নেই। ঠিক সেরকমই কিন্তু হাসিনার সাথে হচ্ছে। অনেকেই মনে করছে সে মারা গেছে বা মারা যাচ্ছে, ক্যান্সার আক্রান্ত। ভাই অত সোজা না, সে অত সহজে মরবে না। ফেরাউন কত বছর বেঁচে ছিল, নমরুদ কত বছর বেঁচে ছিল জানেন না? তো এটাও ভাই অনেক বছর বাঁচবে এবং তার যত অপকর্ম পাপকর্ম করেছে সেগুলো প্রকাশ্যে আসলেও সে এটা মানবে না। কেননা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে বলেছিল যে আমার মা ভুল করেছে বা জুলাই গণ অভ্যুত্থানের সময় যেইগুলো কাজগুলো হয়েছে এগুলো ভুল হয়েছে, এটা আমরা ভুল স্বীকার করছি। কিন্তু শেখ হাসিনা কিন্তু এটা স্বীকার করছে না। তার মানে বুঝতেই পারছেন। যাই হোক, আমি কথা বাড়াবো না। তাছাড়াও রয়েছে আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় এবং বিশ্লেষকদের আলোচনা। আমি বলবো যে আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন, হ্যাঁ, তাহলে অনেক কিছু জানতে পারবেন। চলুন তাহলে কথা কেন, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
রয়টার্সকে এই প্রথম একটা সাক্ষাৎকার দিয়েছে শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে। এর আগে কখনো কোনো গণমাধ্যমকে, বিদেশি কোনো গণমাধ্যমকে দেননি। নিশ্চয়ই দেওয়ার কারণ আছে, সামনে নির্বাচন, এবং এই নির্বাচনকে ঘিরে শেখ হাসিনা খুব ইন্টারেস্টিং কয়েকটা বক্তব্য আছে। অর্থাৎ নির্বাচন চাই, এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকুক এবং অংশগ্রহণের মধ্য দিয়ে নির্বাচনটাকে বৈধতাও দিতে চায় আওয়ামী লীগ, তার প্রধান শেখ হাসিনা। এবং আরেকটা ইঙ্গিত দিয়েছে যে ওই নির্বাচনে বিজয়ী হয়ে যে দলই আসুক না কেন, অন্য দল যদি সরকার গঠন করে তারপরে তিনি আসবেন না। অর্থাৎ শেখ হাসিনাকে নিয়ে ভয় নেই, তোমরা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দাও। বলছেন যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ ভোটার যদি নির্বাচন থেকে দূরে থাকে তাহলে সেই নির্বাচন বৈধতা পাবে না। আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া না হলে লাখ লাখ সমর্থক নির্বাচন বয়কট করবে। রয়টার্সকে শেখ হাসিনা এটি বলছেন যে নয়াদিল্লিতে নির্বাসনে থাকা শেখ হাসিনা বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে ইমেইলে পাঠানো প্রশ্নের উত্তর দেওয়ায় দেওয়া এক সাক্ষাৎকারে ইমেইলে এই সব সাক্ষাৎকারের উত্তর দিয়েছে। শেখ হাসিনা জানান, তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকারই হোক তাদের সময় তিনি দেশে ফিরবেন না, তিনি ভারতেই অবস্থান করবেন। অর্থাৎ তাদের দলকে বাদ দিয়ে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে যে দলই আসুক না কেন সেই এখানে তিনি দেশে ফিরবেন না, ভারতেই থাকবেন। অর্থাৎ তার দলকে অংশ নিতে দাও, তাহলে তিনি ফিরবেন, এরকম একটা বার্তা। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র নেতৃত্বে হওয়া রক্তক্ষয়ী অভ্যুত্থানের সময় দেশ ছেড়ে ভারতে চলে গিয়েছিলেন তিনি। তার বিদায়ের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার দেশ শাসন করছে। রয়টার্সকে তিনি বলছেন যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু অন্যায্য নয় বরং আত্মঘাতী। বার্তা সংস্থাকে বলছেন যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু অন্যায্যই নয়, এটা মানে আত্মঘাতী। পনেরো বছর এক নাগাড়ে ক্ষমতায় থাকার পর ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম তিনি সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাব দিলেন। পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে, অর্থাৎ পরবর্তী যে সরকার আসবে সেই সরকারের নির্বাচনী বৈধতা থাকতে হবে। আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক এমন পরিস্থিতি থাকলে ভোটে অংশ নেবে না। একটি কার্যকর রাজনৈতিক সিস্টেম চাইলে আপনি লাখ লাখ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না। এটা শেখ হাসিনা। শেখ হাসিনার সময় লক্ষ লক্ষ ভোটার ভোট থেকে বঞ্চিত ছিল। বহু রাজনৈতিক দল, প্রধান প্রধান রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে পারেনি, কিন্তু তারপরেও তিনি বলেছেন যে তার সরকার হলো বৈধ। হ্যাঁ, কত উল্লাস, ভারত সাথে সাথে স্বীকৃতি দেয়। নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাওয়ার আশা। বাংলাদেশের বারো কোটি ষাট লাখের বেশি ভোটার আছে। আওয়ামী লীগ এবং বিএনপি দীর্ঘদিন ধরে দেশটির রাজনীতিকে নিয়ন্ত্রণ করে আসছে।
আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে। নির্বাচন কমিশন গত মে মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। এর আগে ইউনূসের নেতৃত্বাধীন সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে। আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন করতে বলছি না, বলছে যে আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন করতে বলছি না, যে প্রচার আছে জাতীয় পার্টি বা অন্য দলকে, না। আমরা এখন আশা করি শুভবুদ্ধির উদয় হবে এবং আমরা নিজেরাই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবো, অর্থাৎ আওয়ামী লীগ সুযোগ পাবে। তবে তিনি বা তার পক্ষে কেউ নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগের জন্য বাংলাদেশ কর্তৃপক্ষের সাথে নেপথ্যে আলোচনা করছেন কিনা সেই বিষয়ে শেখ হাসিনা কিছু বলেননি। ইউনূসের মুখপাত্ররা শেখ হাসিনার মন্তব্যের বিষয়ে প্রতিক্রিয়ার অনুরোধে তাৎক্ষণিক সাড়া দেননি। বাংলাদেশের অর্থনীতিকে রূপান্তরের জন্য প্রশংসিত হলেও মানবাধিকার লঙ্ঘন এবং ভিন্ন মত দমনের জন্য অভিযুক্ত শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালে টানা চতুর্থবারের মতো সংসদ নির্বাচনে জয়লাভ করেছিলেন। ওই নির্বাচন বিরোধী দলগুলো বর্জন করেছিল। তাদের শীর্ষ নেতারা হয় জেলে বা নির্বাসনে ছিলেন। বাংলাদেশের অভ্যন্তরীণ যুদ্ধাপরাধ বিচার আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মামলার শুনানি শেষ করেছে এবং ধারণা করা হচ্ছে যে তার মানে একটা মৃত্যুদণ্ডের মুখোমুখি হচ্ছে। এই কার্যক্রমগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাটক। তিনি বলছেন এগুলো ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে আনা হয়েছে, যেখানে দোষী সাব্যস্ত করে রায় আগেই ঠিক করা আছে। আমাকে আগে নোটিশ দেওয়া বা আত্মপক্ষ সমর্থনে কার্যকর সুযোগ দেওয়া থেকে বঞ্চিত করা হয়েছে। ফেরার পরিকল্পনা নেই। তিনি বলছেন এটা আসলে আমার বা আমার পরিবারের ব্যাপার না, বাংলাদেশের জন্যই আমরা সবাই যা চাই সেখানে সাংবিধানিক শাসন এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফিরতে হবে। কোনো ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। এখন কত লম্বা লম্বা কথাবার্তা দেখেন। এই কথাবার্তাগুলি যদি ন্যূনতম বিএনপিকে নিয়ে ভোটের চিন্তাটা করতো, দুই মানে সর্বশেষ নির্বাচনটা যদি বিএনপির অংশগ্রহণটা নিশ্চিত করতে পারতো, আজকে এই পরিণতিটা হয় না, গণঅভ্যুত্থান হয় না। সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশে এখন নির্বাচনের জন্য যে আকুতি, যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা বিগত সময় শেখ হাসিনার সময় অন্য পক্ষের ছিল, কিন্তু এটাকে বিন্দুমাত্র তিনি মানে তোয়াক্কা করেননি, বরং কৌশলে কিভাবে বিএনপি জামাত এই শক্তিগুলিকে বাদ দিয়ে তিনি নির্বাচিত হবেন, আবার ক্ষমতায় থাকবেন, এটাই ছিল তার হলো কলা কৌশল।
Without Indian interest, without protecting Indian interest in Bangladesh, Waker তাকেও রক্ষা করতে পারবে না, বা হাসিনাকেও রক্ষা করতে পারবে না, বা আওয়ামী লীগকেও রক্ষা করতে পারবে না। দেয়ারফোর ওয়াকার এখন যা কিছু করছে সব ইন্ডিয়ার পরামর্শে করছে, ইন্ডিয়া তাকে যা দিয়ে যা তাকে করতে বলছে সেগুলোই ফলো করছে, কারণ এর আগের অপকর্মগুলো সে ভারতের নির্দেশেই করেছে। ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আজমি, আমি আপনার প্রতি অনেক শ্রদ্ধা রেখে আপনাকে একটা কথা বলতে চাচ্ছি। আপনার আব্বাকে কে পছন্দ করে অথবা করে না এটা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না, কিন্তু বাংলাদেশের জন্য আপনার আব্বা একজন প্রবাদ পুরুষ, নেগেটিভলি অথবা পজিটিভলি। অনেকের দৃষ্টিতেই গোলাম আজম সাহেব ছিলেন একজন উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশেই উনি জন্মেছেন, দেশেরই নাগরিক ছিলেন। আপনিও একজন উজ্জ্বল নক্ষত্র, কিন্তু স্রেফ আপনাকে রিটায়ারমেন্ট বেনিফিট দিবে এবং পিএনজি ডিক্লেয়ার করবে না এজন্য আপনি ওয়াকারকে গ্লোরিফাই করবেন, তাকে বাইপাস করিয়ে কোনোভাবে বিচার থেকে দূরে রাখার চেষ্টা করবেন, কেন যেন মনে হয় এটা আপনার দুর্বলতা। আমি আশা করব এই দুর্বলতা থেকে আপনি যেন বেরিয়ে আসেন। আপনি বলেছেন জাজ অ্যাডভোকেট জেনারেল অফিসের ডিরেক্টরদের সাথে চার পাঁচ জনের সাথে আপনি কথা বলেছেন এবং তারা বলেছে এই দোষী অপরাধী খুনি গুমকারী এদের বিচার করার আইন ম্যানুয়াল অফ বাংলাদেশ মিলিটারি লতে নাই।
এই কথাটা আমি এর আগেও একবার বলেছি, আবারও বলি। ম্যানুয়াল অফ বাংলাদেশ মিলিটারি লতে গুম খুন এদের বিচার নাই, কিন্তু শৃঙ্খলা ভঙ্গের বিচার করা যেত। এদেরকে শৃঙ্খলা ভঙ্গের জন্য কোনো বিচার করা হয় নাই। কর্নেল রিদওয়ানকে কি গ্রেপ্তার করা হয়েছিল? ক্লোজ করা হয়েছিল? আয়না ঘরে যারা টর্চার করেছে তাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছিল? তাদেরকে কি আর্মির প্রচলিত আইনে শৃঙ্খলা ভঙ্গের জন্য তাদের বিরুদ্ধে কোন আইন গঠন করা হয়েছিল কিনা, বিচার বিভাগ তদন্ত হয়েছিল কিনা? করে নাই। তা আপনি যখন এ ধরনের ইনজেনুইন কথাগুলো বলেন, আমার মনে হয় না আপনি চিন্তা করে বলেছেন। ঠিক যেমনি আয়নাঘর থেকে বেরিয়ে নতুন একটা গামছা সামনে তুলে বলেছেন, আট বছর এই গামছা দিয়ে আমি চোখ মুছেছি। আপনি নিজেকে ছোট করেছেন। আবারও কেন যেন মনে হচ্ছে আপনি একই আবর্তে আপনি ঢুকে যাচ্ছেন। Number one. Number two, আমি মনে করি না জেনারেল ওয়াকার অথবা এই অপরাধী আর্মি অফিসার যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, দে আর নাথিং স্পেশাল। তারা হয়তো আমার, আপনার বা অন্য কারো ভাই বোন, আত্মীয় স্বজন, ফাইন। কিন্তু একটা কথা আপনাদের সবার মনে রাখতে হবে, এরা আইনের ঊর্ধ্বে না, এরা স্পেশাল কেউ না, কিন্তু ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ পরামর্শে এবং সহায়তায় they are acting like they are chosen one, whereas in reality they are not the chosen one. They are just bunch of criminal, they are just bunch of murderer, they are just bunch of kidnapper, they are just bunch of low life. কিন্তু তাদেরকে স্পেশাল করে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে? কারণ ভারতের স্বার্থ রক্ষার জন্য ডিজিএফআই ফ্লোর গুলোতে নির্লজ্জ সেনা অফিসার যারা বলে যে আমরা গর্বিত সেনা অফিসার, আপনারা বালের গর্বিত সেনা অফিসার, কারণ আপনাদের চোখের মধ্যে দিয়ে, চোখের সামনে ডিজিএফআই বিল্ডিং এর দুইটা ফ্লোর রকে দেওয়া হয়েছিল। আপনারা কার বাল ছিঁড়েছিলেন? ওই রয়ের অফিসাররা ডিজিএফআই বিল্ডিং এ বসে নির্ধারণ করত কে প্রমোশন পাবে, কে প্রমোশন পাবে না। আপনাদের এই লজ্জা কি রাখবেন? আপনারা এখনো বেঁচে আছেন কি করে? গলায় রশি দিয়ে ঝুলে পড়েন না কেন? এখনো সবাই বলতে চাচ্ছে জেকব মিল্টন সেনাবাহিনীকে গালি দেয়, কিন্তু আপনারা কি চিহ্নিত করেন নাই? সেনাবাহিনী বলতে আমি সেনাবাহিনীর কমান্ডকে কথা কমান্ডের কথা বলছি। তো সেনাবাহিনীর কমান্ড হচ্ছে একটা ট্রেনের ইঞ্জিন। ইঞ্জিন যেদিকে যায় বগিগুলো ইঞ্জিনের পিছনে দৌড়ায়। যেখানে ওয়াকার আপনাদের ইঞ্জিন আর পিছনে বগিগুলো দৌড়াচ্ছে, তাইলে ওয়াকারের পিছনে দৌড়ানো বগিগুলো তারা তো রেল লাইনের উপরে নাই, লাইন থেকে বিচ্যুত। লাইন থেকে যদি বিচ্যুত হয় আপনাদের নিরাপত্তা কতটুকু নিশ্চিত? আপনারা কি ভেবে দেখেছেন? বারবার বলেন সেনাবাহিনীকে গালি দিয়েন না। ওয়াকারের পিছনে দৌড়ানো বগিগুলো, অর্থাৎ আপনারা তো বগি, আপনাদেরকে কি করে বলবো যে you are on the right track? Waker সমগ্র ষড়যন্ত্র করছে সে দুইটা কারণে, সরি তিনটা কারণে। এক, তার নিজের পাশা বাঁচানো, কারণ সে একজন অপরাধী। দুই, তার আত্মীয় হাসিনাকে বাঁচানোর জন্য he would do anything and everything. Number two. Number three, without Indian interest, without protecting Indian interest in Bangladesh, Waker তাকেও রক্ষা করতে পারবে না বা হাসিনাকেও রক্ষা করতে পারবে না।
না, বা আওয়ামী লীগকেও রক্ষা করতে পারবে না। দেয়ারফোর ওয়াকার এখন যা কিছু করছে সব ইন্ডিয়ার পরামর্শে করছে, ইন্ডিয়া তাকে যা দিয়ে যা তাকে করতে বলছে সেগুলোই ফলো করছে, কারণ এর আগের অপকর্মগুলো সে ভারতের নির্দেশেই করেছে। আমি যদি বলি সে আইনের ঊর্ধ্বে কিনা, না, সে আইনের ঊর্ধ্বে না, কিন্তু ভারতের পরামর্শে সে নিজেকে ঊর্ধ্বের কিছু মনে করছে। অনলাইন অ্যাক্টিভিস্টদের মধ্যে যারা আজও ওয়াকারকে গ্লোরিফাই করে বলতে চায় যে ওয়াকারুজ্জামান, মির্জা ফাক, জেনারেল ফজলে এলাহি আকবর এবং রাজেশ অগ্নিহোত্রীর মিটিং হয় নয়, আমি তাদেরকে বলবো আপনাদের চোখের উপরে গু পড়ে আছে, ওই গুটা একটু ধুয়ে মুছে ফেলেন। ওই গুচাটার অভ্যাস তো আপনাদের ভারতের দালালি করার জন্য। হিন্দুস্তান টাইম যদি বলে যে ওয়াকার দেখা করেছে, দেন ওয়াকার দেখা করেছে। ভারতীয় মিডিয়া যদি বলে মির্জা ফাক, আমির খসরু মাহমুদ এবং সালাউদ্দিন এবং আব্বাস এরা ভারতীয় দালাল, দেন এরা ভারতীয় দালাল, এরা ভারতের লোক, এরা অমিত শাহ এবং মোদীকে নিয়ে বাংলাদেশের ধ্বংসই চাইবে। ডক্টর মুজিব আজকে তার শেষ বক্তব্যে একটা কথা বলে গেছে, আওয়ামী লীগ গত ষোলো বছর কি করে ক্ষমতায় থেকেছে? বিএনপির সিদ্ধান্ত গ্রহণকারী প্রত্যেকটা সিনিয়র নেতা তাদেরকে বড় এনভেলপ দেওয়া হয়েছে, লক্ষ টাকা না কোটি টাকার এনভেলপ প্রত্যেকটা মাসে দেওয়া হয়েছে আন্দোলন না করার জন্য। ওই এনভেলপ সালাউদ্দিন পেয়েছে, ওই এনভেলপ মির্জা ফাক পেয়েছে, ওই এনভেলপ আমির খসরু মাহমুদ পেয়েছে, ইকবাল হোসেন টুকু পেয়েছে, শামা ওবায়েদ পেয়েছে, আব্দুল আউয়াল মিন্টু এবং মোহাম্মদ সালাম পেয়েছে, আমানুল্লাহ আমান পেয়েছে, খায়রুল কবির খোকন পেয়েছে, গোরখোদক আব্বাসের বউ আফরোজা আব্বাস পেয়েছে। আজকের আমরা যেমন বলি সেনাবাহিনী রং ট্র্যাকে আছে ওয়াকারের নেতৃত্বে, কারণ ওয়াকার ভারতীয় গুণ। অনেকে বলেন, আমি কমেন্টের ভিতরে অনেক সময় দেখি জেকব মিল্টন সব সময় বিএনপি কে ব্যাড মাউথ করে। একটা কথা বলি, জামাত জনবান্ধব নীতিতে বিশ্বাস করে, জনকল্যাণ নীতিতে বিশ্বাস করে। জামাতের লোকজনের ভিতরে নীতিবোধ কাজ করে।
নির্বাচন নির্বাচন কি হবে? মানে গতকালকে যখন এই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জাতীয় ঐক্যমত পরিষদ তাদের যে জুলাই সনদের টোটাল ফাইনালাইজ করে ডকুমেন্টস দিয়ে আসছে এবং তাদের এই যে ঐক্যমত্য পরিষদ সেটা বোধহয় মেয়াদ একত্রিশ তারিখে শেষ, এর মধ্যেই এটা আর কোনো কার্যক্রম পরিচালনা করবে বলে মনে হয় না, কারণ তারা তাদের প্রস্তাবনার যে খসড়া সেটা প্রধান উপদেষ্টার কাছে দিয়ে দিচ্ছেন। এখন ডিসিশন হলো প্রধান উপদেষ্টার কাছে। কি কি ডিসিশন হয়েছে আপনারা অলরেডি শুনে ফেলেছেন এবং এইগুলো নিয়ে এখন রাজনৈতিক মহলে তোলপাড় চলতেছে। আজকে একটা সেমিনারে দেখলাম মির্জা ফখরুল ইসলাম সাহেব, জুনায়েদ সাকি তারা এবং সালাউদ্দিন সাহেব তো গতকালকে ওই ঘটনার পরেই বলে দিচ্ছেন, সুন্দর একটা কথা বলছেন যে ঐক্যমত পরিষদকে দুইবার ধন্যবাদ দিলাম। একবার দিলাম এই জন্য যে ওনারা তাদের কাজটা সম্পাদন করতে পারছেন, আর দ্বিতীয়বার দিলাম এই জন্য যে ওনারা ঐক্যমত করবার জন্য যে এতদিন প্রচেষ্টা করছে সেটা করতে না পাইরা অনৈক্য করে দিয়ে গেছে।
মজার একটা সংবাদ, দুইবার উনি ধন্যবাদ দিয়েছেন গতকালকে। আজকে ফখরুল ইসলাম সাহেব, আলমগীর সাহেব টোটালি প্রত্যাখ্যান করছে এবং ক্ষুব্ধভাবে বলছে যে যেটা করা হচ্ছে এখন, যে সনদটা পাশ করা হচ্ছে, যে সিস্টেমে করা হচ্ছে, এটা তারা কোনো অবস্থায় মানতে রাজি না। যেমনটি তাদের মূল সমস্যা হলো তারা যে নোট অফ ডিসেন্টগুলো দিছিল এগুলা এখানে নাই। অ্যাজ if তারা বলতে চাচ্ছে যদি এটা হয়ে থাকে তাহলে এটা আমিও একমত নই যে, বা আপনারাও বলবেন না বা এটাকে সাপোর্ট করবেন না, যে ঐকমত্য পরিষদে যে সিগনেচারটা হয়েছিল সেখানে যা লেখা হয়েছে এইটা নাকি পাল্টায় ফেলানো হয়েছে, এই দাবি সালাউদ্দিন সাহেবের বা বিএনপির। যদি এইটা হয়ে থাকে তাহলে তো ঠিক না, কারণ এটা তো সত্যি যে আমি আপনার সাথে একটা এগ্রিমেন্ট করলাম, সাইন করলাম যে আমি আপনার কাছ থেকে দশ হাজার টাকা ধার নিছি, হ্যাঁ, আমার কাছ থেকে সাইন করানোর পরে আপনি সেটা চেঞ্জ করে পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছেন, এটা তো অন্যায়। এই এই অন্যায় কি ঐকমত্য পরিষদ করতে পারে? এটা কিন্তু প্রশ্ন সাপেক্ষ যে তারা যেটা সাইন করছে সেটা এইখানে নাই, এটা একটা বিরাট অভিযোগ, এই অভিযোগকে খণ্ডাতে হবে। দ্বিতীয় সমস্যা হয়ে গেছে এই যে আপনার গণভোট, গণভোট কবে হবে? গণভোট বিএনপি চায় ইলেকশনের দিন, জাতীয় নির্বাচনের দিন, আর বাকি দলগুলো চায় আগেই নভেম্বরে। যেমন আজকে গোলাম পরওয়ার সাহেব বলে দিচ্ছে অলরেডি একটা মিটিংয়ে যে নভেম্বরের মধ্যেই গণভোট হইতে হবে। এটা দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা, এই সংস্কার যেটা নিয়ে সাইন করে নাই এনসিপি, তাদের মূল দাবিটা কি ছিল? যে এটা জনগণের কাছে আসতে হবে, আমাদের কাছে এর খসড়া আসতে হবে, খসড়া আইসা গেছে। আরেকটা কি, যে এইটা প্রধান উপদেষ্টার দ্বারা সংবিধানে স্বীকৃতি দিতে হবে, মানে অ্যানাউন্সমেন্টটা প্রধান উপদেষ্টা করবেন, not president. এইটা নিয়ে বিএনপির আপত্তি বা অন্যান্য দলের আপত্তি যে প্রধান উপদেষ্টা কি করে করে, উনি তো সরকার প্রধান না, সরকার প্রধান তো বর্তমানে প্রেসিডেন্ট, এবং উনি একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে প্রেসিডেন্টের মাধ্যমেই সরকার গঠন করছেন, এখন উনি প্রেসিডেন্টকে কি করে অ্যাভয়েড করতে পারেন, এই প্রশ্নটাও তোলা হচ্ছে। যদিও এনসিপিরা বলছে বা সাধারণ মানুষও বলছে যে এই সরকার তো বিপ্লবী সরকার, এই সরকার তো একটা বিপ্লব থেকে আসছে, এটা তো নর্মাল একটা চেঞ্জিং সরকার না যে অমুক অনুচ্ছেদ ভাঙ্গা রাষ্ট্রপতির মাধ্যমে আসছে, আসছে রাষ্ট্রপতির মাধ্যমে, কিন্তু এখন দেশটা চলতেছে সেই যে আমাদের জুলাই আন্দোলনের উপরে ভিত্তি করে, তাই না? এইটা নিয়েও বিএনপির আপত্তি। এখন আসলে কি হবে, এখন কি হবে বলা যাচ্ছে না। দেখেন, যখন গতকালকে থেকে এই পর্যন্ত, মানে আমি যখন ভিডিওটা করতেছি তখন বাংলাদেশ সন্ধ্যা সাতটা, এই পর্যন্ত যখন আলোচনা চলতেছে এই জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে ঝগড়া বিবাদ, বিভিন্ন রকম এক একজন এক এক রকম মানে এটা নিয়ে আলোচনা সমালোচনা করতেছে, তখন মাননীয় প্রধান উপদেষ্টা মিটিং করতেছে যমুনায়, বা সারাদিন করছে, কাদেরকে নিয়ে? নির্বাচন কমিশনকে নিয়ে। ওনার এখন চিন্তা হলো কি করে নির্বাচনটা তাড়াতাড়ি করা যায়, মানে ওই সময় মতো করা যায়, এবং নির্বাচনটা কি করে সুষ্ঠু করা যায়। উনি ওনাদের সাথে এমন এমন কথা বলছেন যেগুলো আপনাদের কাছে অলরেডি চলে আসছে। যেমনটি উনি বলছেন যে সামনে এই নির্বাচন নিয়ে অনেক বড় চ্যালেঞ্জ, বিভিন্ন শক্তি চাইবে এই নির্বাচনটাকে বানচাল করবার জন্য। এটা কিন্তু আমরাও বুঝি, এটা চাইতেই পারে, শক্তি কিছু তো আছেই। এই জন্য আমাদেরকে অনেক ধরনের প্রস্তুতি নিতে হবে। যেমনটি ধরেন আজকাল যে ভার্চুয়াল মিডিয়াতে যে প্রচারণা বা অপপ্রচারগুলো হয়, এগুলোর উপর উনি খুব দৃষ্টি দিতে বলছেন। যেমনটি বলছেন অনেকে এআই দিয়ে বিভিন্ন রকম ফটো কার্ড বা ভিডিও তৈরি করে বাজারে ছাইড়া দিবে, এইগুলো নিয়ে আপনারা প্রচুর কাজ করেন। নির্বাচন কমিশনার বা কমিশনারদের এই কথাটা বলা হয়েছে, প্রধান উপদেষ্টা নিজে বলছেন। মানে আমি এই কথাটা এই জন্য বললাম, যখন বিভিন্ন বিরোধী দলরা, সরকার বিরোধীরা যারা এইটা মানতেছে না, জুলাই সনদ মানতেছে না, নির্বাচন হইব কিনা সেটা নিয়ে যারা যখন বিভিন্ন আলোচনা সমালোচনার মধ্যে আছেন, তখন মাননীয় প্রধান উপদেষ্টা যমুনায় বৈশা উনি নির্বাচনের প্রস্তুতি দিচ্ছেন।
ব্যাপারটাকে আপনি কিভাবে দেখবেন? এখন অনেকেই প্রশ্ন করতেছে যে গন্ডগোল লাগছে এতে করে নির্বাচন হবে। আবার অনেকেই বলতেছে দূর মিয়া, নির্বাচন ঠিকই দিয়ে দিব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে চেনা কি এত সোজা লাগে? দেখেন, আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই। হ্যাঁ, আজ থেকে যদি তিন চার মাস আগে যান, মানে বিপ্লবের পর থেকে আসেই জুন জুলাই মাসের আন্দোলনের পর থেকে তিন চার মাস আগ পর্যন্ত যদি যান, তাহলে আমরা কি দেখছি যে এনসিপি নামে একটা দল গঠন করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং N C P is a kings party, এবং এনসিপি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আনুকূল্যে আজ পর্যন্ত এই জায়গায় আসছে, এবং সারা জীবন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই এনসিপিকে সরকারে নেবার জন্য বা একটা ভালো পজিশনে নেবার জন্য চেষ্টা করবে। এটা কিন্তু আজ থেকে তিন মাস আগেও বাজারে প্রচলিত ছিল, আমরা সবাই বলতাম কিংস পার্টি, প্রফেসর ইউনূসের পার্টি। কিন্তু তিন চার মাস পর থেকে, মানে আজ থেকে তিন চার মাস আগের থেকে কি আসছে বা আলোচনায় আলোচনায় আসছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আর এনসিপির মধ্যে লেগে গেছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপিকে ছাইড়া দিছে। গত জুনে যখন প্রথম প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেখা করলেন তারেক জিয়ার সাথে, তখন কথা উঠলো উনি তারেক রহমানের সাথে হাত মিলাই ফেলাইছে, এনসিপিকে ছেড়ে দিবে। এক সময় দেখা গেল এনসিপিকে ছাইড়াই দিছে, এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কখনো কখনো শোনা যাচ্ছে তার এই পুরো পরিষদ, উপদেষ্টা পরিষদ সহ উনি জামাতকে এখন সাপোর্ট করছে। বাইরে একই অঙ্গে এত রূপ, একটা মানুষের কতবার কতভাবে নিয়ে যাবেন। এখন আবার বলছেন এতদিন পরে আইসা যে এই জুলাই সনদ টোটালি এনসিপির আকাঙ্ক্ষার ফলপ্রসূ হইয়া এটা এনসিপির একটা জুলাই সনদ হয়েছে, মানে কেউ খুশি না। মানে এখন আবার বলা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপির জন্য এত কিছু করতেছে, এনসিপিকে কেমনে ক্ষমতায় আনা যায়। আপনি কই যাবেন, কোনটা বিশ্বাস করবেন? একবার শুনতেছেন প্রফেসর ইউনূসের সাথে নাই এনসিপি, এনসিপি অনেক ধরনের কথাবার্তা তো বলছে, স্যারের সম্পর্কে তো উল্টাপাল্টা কথাবার্তা বলছে, তখন কিন্তু আমরা বলছি এগুলো সব নাটক। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সঠিক পথে আছে, এবং আমার যা মনে হয় নির্বাচন হইলেও হবে কিনা I will doubt, নির্বাচন হইলেও নির্বাচন যে কবে হবে সেইটা নিয়ে সন্দেহ হয় এখন শুধু জনগণের মনে না, যে কোনো একটা বাচ্চাকে যদি জিজ্ঞাসা করেন সেও বলবে কেমনে নির্বাচন হইব, এত গ্যাঞ্জামের মধ্যে, গ্যাঞ্জাম তো মাত্র শুরু হইলো। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনার থেকে যে খেলাটা শুরু হয়েছিল সেই খেলা শেষ, সে that game is over, final খেলা উনি খেলা দিয়েছেন। দেখেন আজকে এত আলোচনা হইতেছে ওনার নিয়ে বিভিন্ন জায়গায়, উনি কিন্তু এগুলো কর্ণপাতি করতেছেন না, উনি আছে নির্বাচন কেমনে করবে, নির্বাচন কমিশনার এরিয়া বৈশা এইগুলা ব্যবস্থা করতেছে। এখানে কি আপনার মনে হয় না যে something is going behind the scene, মানে দৃশ্যের বাইরেও কিছু একটা হচ্ছে? সেটা কি জানবার জন্য আমাদের আরো অনেকদিন অপেক্ষা করতে হবে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই আপনারা দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি আলোচনা শোনার পরে এবং বিস্তারিত শোনার পরে, বিশ্লেষকদের কথাগুলো শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের সেই মূল্যবান মতামতটাই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।